একটা আশঙ্কার কালো মেঘ ঘনিয়েছে কোনো কোনো প্রান্তে, এবং যারা আমাদের এই ধর্মনিরপেক্ষ সার্বভৌম, এতদিন পর্যন্ত ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের কথাটা কেবলমাত্র মাওবাদীরা সরাসরি বলতেন, তো রাহুল গান্ধীর মতো একজন জাতীয় কংগ্রেস মূল স্রোতের সবথেকে বিচারকের বাড়ির থেকে পোড়া টাকা নোটের বান্ডিল উদ্ধার হয়, কোনো বিচারককে যদি ইমপিচমেন্টের মুখোমুখি হতে হয়, কোনো বিচারককে যদি আমরা দেখি যে কেন্দ্রের শাসক দলের পক্ষে রায় দেওয়ার পরই তিনি কোনো প্রাইজ পোস্টিং পাচ্ছেন অবসরকালীন জীবনযাপনের জন্য, সেখানে তাদের সম্পর্কে প্রশ্ন তুলতে হবে এবং এটা বিচার বিভাগের শুদ্ধতা রক্ষা করবার স্বার্থেই তুলতে হবে।
বিচার ব্যবস্থা নিয়ে এত প্রশ্ন ওঠার কারণ কি?
বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্নটার কারণটা খুব স্বাভাবিক, কারণ 26,000 লোকের চাকরি চলে গেছে, এইটা হচ্ছে মূল কারণ। এই 26,000 লোকের চাকরি না গেলে পারেই বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্নটা উঠত না। এখন এখানে একটা জায়গাতেই বিচার ব্যবস্থা যুক্তিযুক্তভাবে প্রশ্নের মুখে পড়ছে, সেটা হচ্ছে ন্যাচারাল জাস্টিসের যেটা নীতি, যে একজন নির্দোষেরও যাতে সাজিয়ে না হয়, এই যে ব্যাপারটা আনফর্চুনেটলি এখানে Supreme court বলেছেন যে আমরা ন্যাচারাল জাস্টিসটা এখানে অ্যাপ্লিকেবল করতে পারছি না। ওরা ন্যাচারাল জাস্টিসের ব্যাপারটা যে মাথায় রাখেননি তা না, রেখেছেন, কিন্তু রেখে তারা বলেছেন যে যেহেতু এখানে দোষী এবং নির্দোষ একদমই আলাদা করতে পারেনি যারা নিয়োগকারী সংস্থা, সেই জন্য আমরা ন্যাচারাল জাস্টিসের যে প্রযোজ্যটা সেইটা এখানে আমরা অ্যাপ্লিকেবল করতে পারছি না। প্রশ্নটার মূল কারণ এইটা। দ্বিতীয় কারণ হচ্ছে যে Supreme court যদি একটু বেশি মাইন্ড অ্যাপ্লাই করতেন, অর্থাৎ এখানে সুপ্রিম কোর্টের উচিত ছিল এসএসসিকে এবং রাজ্য সরকারকে আরও বেশি চেপে ধরা, কারণ এর আগে একটা মামলাতে যেখানে অচিন্ত মণ্ডল ভার্সেস লক্ষ্মীরতনের মামলাতে কিন্তু এসএসসি বলেছিল যে আমাদের কাছে ওই যে ওএমআর সিট তার মিরার ইমেজ আছে, তো এটা সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলেছিল। তো সুপ্রিম কোর্টের এটা দায়িত্ব ছিল যে ওটা তাহলে জিজ্ঞেস করা যে আজকে আপনারা যেটা বললেন যে আমাদের কাছে কোনো মিরার ইমেজও নেই, আমাদের কাছে হার্ড ডিস্কের ইয়েও নেই, এবং আপনারা বলছেন ওটা আমরা দিয়েছিলাম যে দুজনকে আইটিআরের এগেনস্টে দুজন পরীক্ষার্থীকে আমরা দিয়েছিলাম, সেটা দিয়েছিলাম হচ্ছে কেবলমাত্র এটা হার্ড ডিস্ক যেটা সিবিআই উদ্ধার করেছে তার থেকে দিয়েছিলাম, তার কোনো দায়িত্ব আমরা নিচ্ছি না। এই জায়গাটা Supreme court চেপে ধরতে পারতেন এবং বলতে পারতেন যে ঠিক আছে, যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে নাইসার কাছ থেকে, নাইসা তো এসএসসি নিয়োগ করেছে, সুতরাং নাইসার কাছ থেকে যে উত্তরপত্র উদ্ধার হয়েছে সেগুলোর ভিত্তিতে যদি কোনো অ্যানোমালিজ আসে, এখানে একটা সুবিধে হচ্ছে যে প্রত্যেক পরীক্ষার্থীর কাছে এই উত্তরপত্রে একটা করে কার্বন কপি থাকে। সুতরাং Supreme court একটু উদ্যোগ নিলে এবং যদি এসএসসি এবং সিবিআইয়ের উপর একটু চাপ দিত, আমার নিজের ধারণা যে এই 26,000 পরীক্ষার্থীর মধ্যে কারা জালি এবং কারা যোগ্য, কাদেরটা ট্যাম্পার্ড হয়েছে, কাদেরটা ট্যাম্পার্ড হয়নি, এটা সুস্পষ্টভাবে চিহ্নিত করা সম্ভব হতো। বাট আমাদের দেখুন, যা দেশের আইন যেটা একটা কাঠামো তো মেনে চলতে হয়, এখন Supreme court একটা সিদ্ধান্তে পৌঁছেছে, সেক্ষেত্রে এটাকে আপাতত মান্যতা দেওয়া এবং বৃহত্তর আইনি লড়াই ছাড়া অন্য কোনো পথ এই মুহূর্তে এখনও খোলা নেই। এইটা হচ্ছে সমস্যার জায়গা। এবং Supreme court যে বা জুডিশিয়ারি যে সমালোচনার মুখে পড়েছে, তার মূল কারণ হচ্ছে এই অপ্রিয় কাজটা যদি সুপ্রিম কোর্টকে করতে হয়েছে, যে পুরো ঢাকি শুদ্ধ বিসর্জন দিতে হয়েছে। যদি এটা না হতো তাহলে পরে বেটার হতো।
অভিজিৎ গাঙ্গুলি থেকে রঞ্জন গগৈ, আরও বহু নাম রয়েছে। বিচার ব্যবস্থার দেওয়ালে তারা কি চির ধরিয়েছেন?
এটা একটা অভিযোগ তো আছে যে তারা বিচার বিভাগে থাকাকালীন কেন্দ্রের শাসক দলের সঙ্গে যোগসাযোগে কাজ করেছেন এবং বিচার বিভাগের সমস্ত বিচারপতি ধোয়া তুলসী পাতা, এটা বোধহয় আজকে বিচারকরা নিজেরাও বলতে পারবেন না। কারণ কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের বিচারপতিরা একটা সিদ্ধান্ত নিয়েছেন, তারা তাদের সম্পত্তি সেলফ ডিক্লারেশন দেবেন। এই সিদ্ধান্তটা নিতে হলো কেন? কারণ আমাদের মনে রাখতে হবে, তার 3-4 দিন আগে দিল্লি হাইকোর্টের একজন বিচারপতির বাড়ি থেকে বান্ডিল বান্ডিল পোড়া টাকা উদ্ধার হয়েছিল। তো তার কোনো শাস্তি হয়নি, তাকে খালি অন্য এলাহাবাদ কোর্টে একটা ট্রান্সফার করা হয়েছে মাত্র। তো স্বাভাবিকভাবে যখন আমরা দেখেছি যে কেন্দ্রীয় শাসক দলে ফেভারেবল রায় দিয়েছে, আর তারপরে আফটার রিটায়ারমেন্ট তারা কোনো না কোনো প্রাইজ পোস্টিং পেয়েছেন, এইটা হওয়া কাঙ্ক্ষিত ছিল না। আমি বলছি না যে এটাই পুরো জুডিশিয়ারি, কিন্তু জুডিশিয়ারির কারো কারো মধ্যে, মানে এটা যদি সমগ্র নিশ্চয়ই নয়, কিন্তু অংশ তো এটা হওয়ার ফলেও বিচার বিভাগের যে স্যাংটিটি, যেটা একটা পারসেপশন মানুষের, সেটা কোশ্চেনের মুখে পড়ছে, এটাই বাস্তব।
আরএসএস বিজেপি কি বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতে চাইছে? মানে কেন করছে?
এটা রাহুল গান্ধীর একটা কথা, আমি মনে করি যে কথাটার একটা যথার্থ আছে, যদিও রাহুল গান্ধীর সে মন্তব্যের বিরুদ্ধে কয়েকটা কন্টেম্পট মামলা হয়ে গেছে ইতিমধ্যেই। সেখানে রাহুল গান্ধী বলেছিলেন যে আমরা কেবলমাত্র আরএসএস বা বিজেপির বিরুদ্ধে লড়ছি না, আরএসএস এবং বিজেপি এই মুহূর্তে দেশের প্রতিটা প্রতিষ্ঠান, পুলিশ, জুডিশিয়ারি সব কিছু দখল নিয়েছে, সুতরাং আমাদের কার্যত ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়তে হচ্ছে। তো এতদিন পর্যন্ত ভারত রাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের কথাটা কেবলমাত্র মাওবাদীরা সরাসরি বলতেন। তো রাহুল গান্ধীর মতো একজন জাতীয় কংগ্রেস মূল স্রোতের সবথেকে বড় বিরোধী দল, তার নেতা যখন এটা বলছেন, তখন বুঝতে হবে যে এটা পুরো বাস্তব না হলেও একটা আশঙ্কার কালো মেঘ ঘনিয়েছে কোনো কোনো প্রান্তে। এবং যারা আমাদের এই ধর্মনিরপেক্ষ সার্বভৌম প্রজাতন্ত্রকে সংবিধানের বেসিক স্পিরিট রক্ষা করতে চান, now it is up to them যে তাদের এই ভিজিলেন্সটা চালিয়ে যেতে হবে, কারণ eternal vigilance is the price of liberty, এটা আমরা জানি।
বিচার ব্যবস্থা নিয়ে সত্যিই কি প্রশ্ন তোলা যায়? মানে বিচার ব্যবস্থাকে নিয়ে সংবিধান মেনে প্রশ্ন তোলা যায়?
না, বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলাটা সংবিধান মেনে সম্ভব না, কিন্তু যারা বিচার করছেন তাদের কারো কারো স্যান্টিটি নিয়ে অবশ্যই প্রশ্ন উঠতে পারে। কারণ যদি কোনো বিচারকের বাড়ির থেকে পোড়া টাকা নোটের বান্ডিল উদ্ধার হয়, কোনো বিচারককে যদি ইমপিচমেন্টের মুখোমুখি হতে হয়, কোনো বিচারককে যদি আমরা দেখি যে কেন্দ্রের শাসক দলের পক্ষে রায় দেওয়ার পরই তিনি কোনো প্রাইজ পোস্টিং পাচ্ছেন অবসরকালীন জীবনযাপনের জন্য, সেখানে তাদের সম্পর্কে প্রশ্ন তুলতে হবে এবং এটা বিচার বিভাগের শুদ্ধতা রক্ষা করবার স্বার্থেই তুলতে হবে। এটা আমি গোটা বিচার বিভাগকে প্রশ্ন করছি না, কিন্তু বিচার বিভাগের মধ্যে যদি কোনো ব্ল্যাক শিপ থাকে তার বিরুদ্ধে প্রশ্ন করা আমার গণতান্ত্রিক নাগরিক সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে।
যাদের টাকা আছে বিচার কি শুধুই তাদের জন্যই?
আমাদের এই অসম সমাজ ব্যবস্থায় শুধু বিচার না, সমস্ত সুযোগ সুবিধায় যাদের টাকা আছে তাদের জন্য একটু বেশি অ্যাভেলেবেল। সেটা চিকিৎসা হতে পারে, শিক্ষা হতে পারে, বিচার হতে পারে। কারণ যার টাকা আছে সে দামি উকিল নিয়োগ করবে, যার টাকা নেই তার পক্ষে দামি উকিল নিয়োগ করা সম্ভব হবে না। তো এই শ্রেণীবিভক্ত সমাজে প্রতিটা রিসোর্স, প্রতিটা কাঙ্ক্ষিত জিনিস যার টাকা আছে তার পক্ষে ঝুঁকে থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।